চুলের যত্নে যদি এক চামচ অ্যালোভেরা জেল আর একটা গোটা পেঁয়াজ তোমরা ব্যবহার করতে পারো, তাহলে চুলের যে কোনো সমস্যা কিন্তু খুব সহজেই দূর হয়ে যাবে। এক চামচ অ্যালোভেরা জেলের সঙ্গে এক চামচ পেঁয়াজের রসকে যদি কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে তোমরা মাথায় ব্যবহার করতে পারো, তাহলে কিন্তু চুলের সমস্ত সমস্যা কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। চুল পড়া বন্ধ হবে, খুশকি দূর হবে, নতুন চুল হবে। যাদের চুল কিছুতে বাড়তে চায় না তাদের চুল দ্রুত লম্বা হবে। যাদের চুল উঠে গিয়ে মাথার সামনের অংশ ফাঁকা হয়ে গেছে, সেই টাক মাথাতেও নতুন চুল গজাবে। মাত্র কিছুদিন যদি অ্যালোভেরা জেলের সঙ্গে পেঁয়াজের রস ফুটিয়ে মাথায় মাখতে পারো, তাহলে কিন্তু এই সব সমস্যার কিন্তু সমাধান হয়ে যাবে। স্নান করতে যাবার আগে যদি তোমরা এটাকে কিছুদিন ব্যবহার করতে পারো, তাহলে দেখবে চুলের যে কোনো সমস্যা কিন্তু দূর হয়ে যাবে, চুল দ্রুত লম্বা হতে থাকবে, নতুন চুল গজাতে থাকবে। কিন্তু তার জন্য অ্যালোভেরা আর পেঁয়াজের রসের সঙ্গে আরও কয়েকটা জিনিস কিন্তু নিতে হবে। তার জন্য আমি এখানে পতঞ্জলির যে অ্যালোভেরা জেল আছে সেটার থেকে আমি এক চামচ মতো অ্যালোভেরা জেল নিয়ে নিয়েছি। তোমরা চাইলে অরিজিনাল গাছের অ্যালোভেরা জেলের পাতাটাও কিন্তু ব্যবহার করতে পারো। আর তার সঙ্গে আমি এখানে মেশাবো এক চামচ মতো মধু। মধু কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী। যাদের চুল প্রচণ্ড পরিমাণে ড্রাই, কোনো কিছুতেই চুলের মধ্যে একটা স্মুথ ভাব আসে না, চুল খড়খড়ে, তারা কিন্তু চুলের যত্নে মধু ব্যবহার করতে পারে। তার সঙ্গে আমি এখানে ব্যবহার করব একটা ভিটামিন ই ক্যাপসুল। তোমাদের চুলের লেন্থ অনুযায়ী তোমরা এখানে দুটো ভিটামিন ক্যাপসুলও ব্যবহার করতে পারো। তারপর এখানে এইরকম একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে নেবে। তারপর সেই পেঁয়াজটাকে খুব ভালোভাবে আমি এখানে গ্রেট করে এখানে এক চামচ মতো পেঁয়াজের রস আমি বের করে নিচ্ছি। পেঁয়াজের রস চুলের জন্য খুবই উপকারী, চুলের যে কোনো সমস্যার কিন্তু খুব সহজেই সমাধান করে দেয় এই পেঁয়াজের রস। আর এখানে আরেকটা বাটিতে আমি এখানে নেব সর্ষের তেল। সর্ষের তেল আমাদের চুলের জন্য খুবই উপকারী। এই সর্ষের তেলের সঙ্গে আমি পেঁয়াজের রসটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজের রস আর সর্ষের তেল কিন্তু আমার চুলের জন্য খুবই উপকারী। তারপর এই পেঁয়াজের রস আর সর্ষের তেলটাকে মিশিয়ে নিয়ে আমি অ্যালোভেরা, মধু আর ভিটামিন ই ক্যাপসুল যে বাটিটাতে রেখেছিলাম সেটার সঙ্গে নিয়ে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর এটাকে খুব ভালোভাবে 5 থেকে 10 মিনিট উনুনে জাল নিয়ে ফুটিয়ে দেবে। যখন দেখবে তেলটার রঙটা একটু খয়েরি খয়েরি হয়ে যাবে, তখন এই তেলটাকে খুব ভালোভাবে একটা বাটিতে ঢেলে সেটাকে খুব ভালো করে ঠান্ডা করে নেবে। চাইলে তোমরা এই তেলটাকে কিছুদিন বানিয়ে রেখে দিতে পারো। যখন শ্যাম্পু করবে তার আগে এই তেলটাকে কিছুদিন ব্যবহার করলে দেখবে চুলের সব সমস্যা কিন্তু দূর হয়ে যাবে। তারপর তেলটাকে একটু ঠান্ডা করে শীতে করে করে খুব ভালোভাবে যে জায়গাগুলো চুলের অংশ ফাঁকা হয়ে গেছে সেই জায়গাগুলোতে এটা লাগিয়ে আধ ঘন্টা মতো রেখে শ্যাম্পু করে নেবে। তাহলেই দেখতে পাবে কিছুদিন ব্যবহার করার পরেই কিন্তু তোমরা দেখতে পাবে যে চুল তোমাদের নতুন চুল গজাচ্ছে, চুল লম্বা হতে শুরু। তো বন্ধুরা, রেমেডিটা কিন্তু অবশ্যই ট্রাই করো।